বলিউড ইন্ডাস্ট্রিতে কোন তারকা কত পারিশ্রমিক হাঁকান, কে কাকে টপকে গেলেন তা নিয়ে তারা খবরে আসেন বরাবর। এবার হিন্দি সিনেমার জনপ্রিয় অভিনেতা কার্তিক আরিয়ানও এই তালিকা থেকে বাদ পড়েননি। জানা গেছে, মাত্র ১০ দিন শুটিং করেই ২০ কোটি রুপি কামিয়ে নেন এই তারকা। ২০২১ সালে ধামাকা সিনেমার শুটিং করেছিলেন কার্তিক। তখনই খবর উঠেছিল ছবিটির জন্য ২০ কোটি রুপি পারিশ্রমিক পেয়েছেন তিনি, যা বাংলাদেশি মুদ্রায় প্রায় ২৬ কোটি টাকা। তবে এবার সেই গুঞ্জনকে সত্য বলে নিশ্চিত করলেন অভিনেতা নিজেই। ২০১৩ সালে মুক্তি পাওয়া কোরীয় সিনেমা the terror লাইভের অফিসিয়াল হিন্দি রিমেক ধামাকা ২০২১ সালে সরাসরি ওটিটিতে মুক্তি পেয়েছিল রাম মাধবানি পরিচালিত সিনেমাটি। এতে কার্তিক ছাড়াও অভিনয় করেন রুনাল ঠাকুর। জানা গেছে, মাত্র ১০ দিনে সিনেমাটি শেষ করেছিলেন বলিউড এই অভিনেতা। বলিউডে কার্তিক আরিয়ানের উত্থান হয়েছে ধীরে ধীরে। বলিউড পরিবারের কেউ না হয়েও নিজেকে হিট নায়ক হিসেবে প্রতিষ্ঠিত করতে বেশ কয়েক বছর সংগ্রাম করতে হয়েছে তাকে। ২০১১ সালে নিজের প্রথম সিনেমা পেয়ার কা পঞ্চনামায়ের জন্য মাত্র ১,২৫,০০০ রুপি পেয়েছিলেন তিনি। সেই কার্তিক এক দশকের ব্যবধানে মাত্র ১০ দিন কাজ করেই নিলেন ২০ কোটি। সম্প্রতি একটি সাক্ষাৎকারে বেশি পারিশ্রমিক হাঁকানোর কারণও জানান এই অভিনেতা। কার্তিক বলেন, আমি তো বলিউডের শেহজাদা। এদিকে কার্তিকের পরবর্তী সিনেমার নামও শেহজাদা। ছবিটিতে তার সাথে জুটি বেঁধেছেন কৃতি শ্যানন, যা মুক্তি পাবে আগামী ১০ ফেব্রুয়ারি। কার্তিকের নতুন ছবি, তাই উত্তরটিও তিনি মজা করে দিয়েছেন কিনা সেটি বলা মুশকিল। ২০২২ সালে ভুল ভুলাইয়া 2 এর সাফল্যের পর সিনেমা সমালোচকদের অনেকেই কার্তিককে বলিউডের নতুন সুপারস্টার বলা শুরু করেছেন। শেহজাদা ছাড়াও আগামীতে আশিকি 3 এবং ক্যাপ্টেন ইন্ডিয়া সিনেমায়ও দেখা যাবে এ অভিনেতাকে।